একটা বিষয় তো নিশ্চয়ই খেয়াল করছেন যে হঠাৎ করে জামায়াতে ইসলামের নেতৃত্বে এখানকার যে ইসলামী পার্টিগুলো, তারা হঠাৎ করে এই ব্যাপক মাত্রায় আন্দোলন সংগ্রাম করতেছে। গতকালকে তারা সারাদিন ধইরাই আসলে জামায়াতে ইসলামকে সামনে রাইখা বা জামায়াতে ইসলামের নেতৃত্বে নানা ধরনের বিক্ষোভ, দাবি দাওয়া ইত্যাদি করছে। তাদের যেই দাবি ইত্যাদি আমি খেয়াল করলাম, তো সেখানে আমি যেটা দেখতে পাইলাম যে এই দাবিগুলো বেসিক্যালি এতদিন ধরে জামায়াত আর এনসিপি যেগুলো বলতো সেগুলোই তারা বলতেছে। পিয়ার পদ্ধতি, জুলাই সনদের আইনি ভিত্তি বা জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের যে এলাই চোদ্দ দল তাদেরকে নিষিদ্ধ করা ইত্যাদি ইত্যাদি, গণতন্ত্রের সুষ্ঠু নির্বাচনের জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড ইত্যাদি ইত্যাদি। তো এর বাইরেও তাদের নির্দিষ্ট কিছু আমরা বলতে পারি মৌলবাদী কিছু দাবি ইত্যাদিও এই আন্দোলনে ছিল। তো হঠাৎ কইরা এই ইসলামী পার্টিগুলা জামায়াতে ইসলামের ছাতার নিচে কেন আসলো, এটা নিয়ে অনেকেই অনেক রকম ভাবতেছে। তো আমি কি ভাবতেছি সেটা মানে বলার জন্যই বেসিক্যালি এই আলোচনাটা করতেছি। আমার কাছে যেটা মনে হয় যে এই হঠাৎ কইরা ইসলামী পার্টিগুলা জামায়াতে ইসলামের নেতৃত্বে এই যে আন্দোলন শুরু করলো, বা জামায়াতে ইসলাম যে তাদেরকে নিয়ে এই আন্দোলনটা বা এই যে যুগপৎ আন্দোলন বা জুলাই সনদের আন্দোলন ইত্যাদি শুরু করলো, তার মোটা দাগে তার তিনটা বার্তা আছে। তার প্রথম যেই বার্তা আমি মনে করি সেটা হচ্ছে যে এই আন্দোলন ইত্যাদির মধ্যে দিয়া ইসলামী পার্টিগুলোকে একতাবদ্ধ করার মধ্য দিয়া জামায়াতে ইসলাম মূলত বিএনপিকে একটা সেকেন্ডারি একটা ঝামেলার মধ্যে ঢুকাই দিচ্ছে। জিনিসটা বিএনপির জন্য এক ধরনের ঘোলা পরিবেশ তৈরি করতেছে। বিষয়টা হচ্ছে যে জামায়াতে ইসলাম এখানকার ইসলামমনা দলগুলোকে সঙ্গে নিয়ে নেওয়ার মধ্য দিয়া বিএনপির সামনে একটা চ্যালেঞ্জ হাজির করতেছে এইভাবে যে বিএনপি যদি এখানকার ইসলামিক পার্টিগুলার কোনো কোনো ডোমেইনকে এখন তার সঙ্গে না নিতে পারে, তাহলে ইসলামের যেই ভোট বা ইসলাম কেন্দ্রিক বা ইসলামকে কেন্দ্র করে এখানকার যে রাজনীতির যে স্টেকগুলা সেটা বিএনপির হাতছাড়া হয়ে যাবে। ফলে আপনি খেয়াল করছেন নিশ্চয়ই যে এখানকার যে হেফাজতে ইসলাম বা হাটহাজারী মাদ্রাসাকে কেন্দ্র করে এখানকার যে মানে কওমি মাদ্রাসা ভিত্তিক যে রাজনীতি, তারা একদিকে জামায়াতে ইসলামের বিরুদ্ধে নানা ধরনের কথাবার্তা বলা শুরু করছে, এবং এই হুজুরদের মধ্যে যেই দলটা জমিয়তে উলামা, যেই দলটা বিএনপির সঙ্গে অলরেডি অ্যালাইড, এই দলটাকে নিয়ে বিএনপি সেই জামাত বিরোধী সেই কওমি অংশটাকে বা হেফাজতের সেই অংশটাকে তাদের সঙ্গে নেওয়ার চেষ্টা করতেছে। অন্যদিকে জামায়াতে ইসলাম যে কাজটা করতেছে যে বিএনপি যেহেতু সেখানে স্ট্রাগল করতেছে, ফলে বিএনপিকে সেই স্ট্রাগলটা আরো বড় কইরা দিয়া মামুনুল হক বা এই যে অন্যান্য যেই দলগুলা এই যে সাত দলের মধ্যে আছে, যে চরমোনাই হুজুর, মামুনুল হক বা মানে ঢাকার লালবাগ কেন্দ্রিক যে মাদ্রাসা ভিত্তিক যে রাজনীতি, এইগুলাকে তার সঙ্গে নিয়ে বিএনপির জন্য আরো একটু ঝামেলাজনক পরিস্থিতি তৈরি করতেছে। তাতে এখন বিএনপি অনেক শ্রম ইত্যাদি দেওয়ার পরেও ফাইনালি যেটা হবে যে হয়তো এই যে মামুনুল হক বা এখানকার যে প্রতিক্রিয়াশীল যে ইসলামী যেই ধারাগুলো, তাদেরকে হয়তো বিএনপি কোনোভাবে অনেক প্রাইস দিয়ে তাদের সঙ্গে নিতে বাধ্য হবে, অথবা বিএনপি ফাইনালি এইটুকুই পরিবর্তন আনতে পারবে যে এখানকার যে ইসলাম ভিত্তিক যেই রাজনৈতিক ডোমেইনটা আছে তাদের মধ্যে একটা স্প্লিট ঘটাইতে পারবে, বা তাদের মধ্যে একটা মানে ভাগ হবে, একটা ভাগ যাবে জামাতের সঙ্গে, একটা ভাগ যাবে বিএনপির সঙ্গে। তার চেয়ে বেশি কিছু বিএনপি এখানে করতে পারবে না। কিন্তু জামায়াতে ইসলাম এই ইসলামী পার্টিগুলোকে একতাবদ্ধ বা ঐক্যবদ্ধ কইরা হাজির করার মধ্যে দিয়া বিএনপিকে আসলে সেই স্ট্রাগলের ভিতরে ঢুকাই দিতেছে। দ্বিতীয়ত, জামায়াতে ইসলাম এখানে যে খেলাটা খেলতেছে তার যে দ্বিতীয় বার্তা এখান থেকে আমরা পাইতে পারি সেটা হচ্ছে যে বিএনপির সামনে সে জুলাই সনদ, পিআর পদ্ধতি ইত্যাদি অনেক বড় বড় আন্দোলনের ভঙ্গি হাজির করলেও তলে তলে বিএনপি নির্বাচনের ব্যাপারে অনেক বেশি জামাতের চেয়ে পিছায় আছে। জামাত তিনশো আসনে তার প্রার্থী দিয়ে দিছে এবং নির্বাচনকে কেন্দ্র কইরা তার প্রশাসনে তার যেসব কাজকর্ম করা দরকার বা অন্যান্য যত জায়গায় তার নির্বাচনকে কেন্দ্র কইরা যত ধরনের প্রস্তুতি নেওয়া দরকার সেগুলো জামাত নিচ্ছে। কিন্তু বিএনপি যেন সামহাও এই সরাসরি নির্বাচন কেন্দ্রিক এই যে তার যে কাজকর্ম করতে হবে এখানে যেন সরাসরি ক্লিয়ারলি ইনভলভ হইতে না পারে, ফলে জামাত তার সামনে একটা অকারণ একটা স্ট্রাগল হাজির করে বা অকারণ একটা রাজনীতি হাজির করে একটা পরিস্থিতি ঘোলাটে করতেছে। এবং আপনি খেয়াল করেন যে বিএনপির নেতারা কিন্তু এখন ব্যস্ত যে এই সাত দলের আন্দোলনকে তারা কিভাবে ন্যারেট করবে। অলরেডি আমির খসরু বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা ওনারা অনেকেই আসলে এই জিনিসটাকে গণতন্ত্র বিরোধী এই সেই নানা ধরনের মানে বক্তব্যে বা ট্যাগে বন্দি করতে যেতেছেন। বেসিক্যালি এই পিআর পদ্ধতিতেও নির্বাচন ফাইনালি জামাত ইসলাম চাবে না, জুলাই সনদের আইনি ভিত্তিরীতি ইত্যাদিও জামাত ইসলামের দরকার নাই। জামাত ইসলামের যেটা দরকার সেটা হচ্ছে যে নির্বাচনকে কেন্দ্র কইরা বিএনপিকে অন্যান্য নানান জায়গায় এঙ্গেজ করে রাখা। তৃতীয়ত, এর মধ্যে দিয়া এই ইসলামী পার্টিগুলোর মধ্যে দিয়া জামাত ইসলাম যেই বার্তা বা যেই মানে তার যেই রাজনৈতিক খেলা এখানে হাজির রাখতেছে সেটা হচ্ছে যে জামায়াতে ইসলাম এই ইসলামী দলগুলাকে সঙ্গে নেওয়ার মধ্য দিয়া এখানকার যে প্রতিক্রিয়াশীল ইসলামিক যেই শক্তি, যেটা সরাসরি যে কোনো সময় রাজপথে বা যে কোনো সময় দাবি দাওয়া নিয়ে যে কোনো সময় মানে বায়তুল মোকাররম থেকে নাইমা যাইতে পারে রাস্তায়, এই যে শক্তিটা, যে শক্তিটাকে যে কোনো সরকারি যে কোনো অবস্থাতেই আসলে সামহাও তার তার সামনে একটু ভালো আচরণ, নমনীয় ভাব দেখাইতে বাধ্য। জামাত ইসলাম এই শক্তিটাকে তার সঙ্গে নিয়ে নেওয়ার মধ্য দিয়ে হাজির করতেছে যে আগামী সরকারে তারা ক্ষমতায় আসুক বা না আসুক, তারা যদি বিরোধী দলেও থাকে, তার সঙ্গে এই দল বা এই প্রতি এই যে ইসলামিক যে পার্টিগুলো, এখানকার ইসলামিক যে রাজনীতি, সেটা তার সঙ্গে থাকার কারণে সব সময় সে এখানকার রাজনীতিতে বড় ধরনের একটা ঝুঁকি তৈরি করার ক্ষমতা রাখে। একটা সিম্পল হিসাব আপনি দেখতে পাবেন, মানে যদি এখন চিন্তা করেন যে আগামী সরকারে বিএনপি আসুক অথবা জামাত ইসলাম আসুক, দুই ক্ষেত্রেই যদি ইসলামী পার্টি হিসেবে জামাত ইসলাম ক্ষমতায় যায়, সেখানে কিন্তু জামাত ইসলাম বরং অনেক ক্ষেত্রেই শুরুর দিকে এমন কিছু আচরণ করা শুরু করবে যে আশ্বস্ত করার জন্য যে সরাসরি এখনই সে এইখানকার মানুষের উপর নানা ধরনের ইসলামী চাপ প্রয়োগ করবে না। কিন্তু জামাত ইসলাম এবং এই প্রতিক্রিয়াশীল যে ইসলামী যে ঘরানা বা ইসলামী রাজনীতি, তারা যদি বিরোধী দলে থাকে তাইলে কিন্তু তাদের এখানে গ্যাঞ্জাম ইত্যাদি করার সম্ভাবনাটা আরো অনেক বাইরে যাবে। তারা বিরোধী দলে থাকলে বা তারা এখানকার রাজনীতিতে একটা বড় ফ্যাক্টর হিসেবে হাজির হয়ে যাওয়ার ফলে এই জায়গায় যে বাস্তবতাটা তৈরি হয়েছে সেই বাস্তবতাটার আসল কি রূপ হবে সেইটা গতকালকে জামায়াত তার এই যে ইসলামিক অ্যালায়েন্সের মধ্যে দিয়ে হাজির করছে। আপনারা খেয়াল করছেন নিশ্চয়ই নিশ্চয়ই যে জামাতের যে একজন মানে ওয়াজ ওয়াজি মিজানুর রহমান আজহারি, তিনি কিন্তু কয়দিন আগে এই যে গানের সঙ্গীতের বিষয়ে বক্তব্য মন্তব্য ইত্যাদি করছেন। গতকালকেও তার সঙ্গে যে ইসলামিক পার্টির যে নেতারা তারাও কিন্তু এই ধরনের কথাবার্তা বলছেন যে গানের শিক্ষক রাখা যাবে না। ফলে এই যে সরাসরি যেগুলা তার যার সঙ্গে আসলে এখানকার মানে আন্দোলন, জুলাই সনদ ইত্যাদি দাবি দেওয়ার কোনো সম্পৃক্ততা নাই, কিন্তু জাস্ট একটা ইসলামী প্রতিক্রিয়াশীল একটা মানে যে কোনো সময় আন্দোলন সংগ্রামে নাইমা যাওয়ার এই যে ছোট ছোট যে উদাহরণ, এই উদাহরণগুলো কিন্তু তারা তৈরি করতেছে। এবং আগামী সরকারে সে সরকারে থাকুক বা বিরোধী দলে থাকুক, বরং বিরোধী দলে যদি সে থাকে সে এটাকে আরো ব্যাপকভাবে ব্যবহার করার সম্ভাবনা রাখে এবং সেটাই সে এখন প্রদর্শন করতেছে।